অল্প সময় স্মরণ করিয়ে দিই। যে বিষয়টা বর্তমান সময়ে নেট দুনিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে এবং ফেসবুক বলুন বিভিন্ন সোশ্যাল সাইটে এই বিষয়টাকে নিয়ে অনেকটাই আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে মুর্শিদাবাদের রেজিনগরের আন্দুলবেড়িয়া হাই স্কুলের একটা ঘটনা। ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা হচ্ছে দশম শ্রেণীর ছাত্র, দুই ছাত্র, তাদের ব্যাগের মধ্যে পিস্তল পাওয়া গেল। তাদের নাম কি? একজনের নাম হলো শান্ত ঘোষ, অপরজনের নাম হলো অনির্বাণ ঘোষ। তো এই বিষয়টা হয়তো অনেকে ফেসবুকে পোস্ট করেছেন বা অনেকে ফেসবুকের পোস্ট দেখেছেন। সো আমিও বিষয়টা দেখার সাথে সাথে আমার মনে হয়েছে যে এই বিষয়টাকে একটু সকলের সামনে তুলে ধরা দরকার। যেহেতু আজকে এই অনির্বাণ ঘোষ বা শান্ত ঘোষের জায়গায় যদি আব্দুর রহিম বা আব্দুর রাজ্জাক হতো, তাহলে এতক্ষণ পর্যন্ত সন্ত্রাসের তকমা লেগে যেত তাদের কপালে। ঘটনা হচ্ছে প্রত্যেকটা বিষয় আমরা দেখেছি, প্রত্যেকটা বিষয় এইভাবে করে দেখা হচ্ছে। এক শ্রেণীর মানুষেরা নির্দিষ্ট একটা কম, নির্দিষ্ট একটা জাতিকে এরকমভাবে ইন্ডিকেট করে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে থাকে। আর এই যে মুর্শিদাবাদের যে ঘটনাটা, এই ঘটনাটা শুধুমাত্র এক জায়গায় ঘটেছে এমনটা কিছু নয়। এরকম ঘটনা অহরহ প্রায় সময় আমরা ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল সাইটের মাধ্যম দিয়ে জানতে পারি। কিন্তু এই বিষয়গুলো বারবার ধামাচাপা দেওয়া হয়েছে। কিন্তু এই বিষয়গুলি যদি কোনো মুসলিম ঘরের কোনো সন্তানের কাছে যদি এরকম কিছু পাওয়া যেত, তাহলে এতক্ষণ পর্যন্ত তোলপাড় হয়ে যেত গোটা রাজ্য সহ গোটা দেশে। তো আমি চাইবো আমাদের রাজ্যের যে সমস্ত আধিকারিকরা রয়েছেন, যারা দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন, তারা এই বিষয়টাকে নিয়ে তৎপরতার সঙ্গে তারা যথেষ্ট পরিমাণে ঠিকঠাকভাবে আসলে তারা কেন বন্দুক বা পিস্তল নিয়ে তারা স্কুলে যান, সেই সমস্ত বিষয়গুলোকে খতিয়ে দেখার অনুরোধ জানাচ্ছি আমি একজন রাজ্যবাসী হিসাবে, দেশবাসী হিসাবে। আদারওয়াইজ আর একটা কথা বলে রাখি, এই যে বর্তমান সময়ে যে সমস্ত হিংস্র যে ওই আপনার সিনেমাগুলো বার হচ্ছে, অ্যাটলিস্ট আমার মনে হয় কিছুটা হলেও যে এই যে হিংস্র সিনেমাগুলো যে বার হচ্ছে না, এর ফলাফল হিসাবে কিন্তু, ফলাফল স্বরূপ হিসাবে কিন্তু এই সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেদের মাইন্ডের মধ্যে এই সমস্ত জিনিসগুলোকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো এই যে সিনেমার ব্যাপারটাকে নিয়ে আজকে রাত্রে একটু লাইভে আসবো ইনশাআল্লাহুল আজিজ, সেই রাত 10টার দিকে আসবো, চিন্তা ভাবনা আছে, তো আপনারা সেইভাবে এগ্রি থাকবেন। কিন্তু আজকে বেসিক যে ব্যাপারটাকে নিয়ে আমি কথা বলার জন্য এখানে লাইভে আসি, সেটা হচ্ছে অবলম্বী কোনো ছেলে হতো তাহলে এতক্ষণ পর্যন্ত তোলপাড় হয়ে যেত। কিন্তু আজকে শান্ত ঘোষ আর অনির্বাণ ঘোষ বলে আজকে হয়তো জিনিসটা এখনো পর্যন্ত সেইভাবে তৎপরতার সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে না। আমি তো বলবো যে যে কোনো ধর্মের হোক না কেন, যে কোনো কওমের হোক না কেন, একজন দশম শ্রেণীর ছাত্রের ব্যাগের মধ্যে পিস্তল পাওয়া যাবে, বন্দুক পাওয়া যাবে, এই বিষয়টা অবশ্যই জঘন্যতম।
নোংরা জিনিস। এই জিনিসটাকে নিয়ে অবশ্যই এর মানে পিছনে কি রয়েছে রহস্য, এই রহস্যটাকে উদ্ঘাটন করা দরকার এবং সমাজের সাধারণ মানুষের সামনে এই জিনিসগুলোকে তুলে ধরার দরকার। এতটুকু আশা করে আজকের লাইভটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।